শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো বালিশগুলো গুছিয়ে রাখলাম আর বিছানাটা ভালো করে এখন ছেড়ে নেব। আর সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর করছে আর তেমনি গরমটাও করছে। বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। ছেলে সকালবেলা ফোন করেছিল, তো ট্রেনে উঠেছে, বারোটা একটার দিকে হচ্ছে বাড়ি চলে আসবে। আর কালকে সন্ধ্যাবেলা হচ্ছে ডাইনিং টেবিলের কভারটা একটা ধুয়ে দিয়েছি। তো টেবিলে হচ্ছে দুটো কভার বিছানা ছিল, একটা ভালো ছিল আর একটা হচ্ছে ছিঁড়ে গেছিলো, তো ছিঁড়াটা রেখে দিয়েছি। সেই কভারটা হচ্ছে কালকে বিকালবেলায় ধুলাম। তো কভারটা হচ্ছে শুকায়নি, ওই জন্য হচ্ছে টেবিলে বিছানা হয়নি। তো যাই হোক, আর আজকে দুপুরে হচ্ছে ডিমের তরকারি করব, বেগুন ভাজা আর মসুরের ডাল করব, আর হচ্ছে পেঁয়াজের সিদ্ধ করব, রসুনের সিদ্ধ করব। তো এইসবই আজকে রান্নাটা করব। বাজারে গেলাম না, বাজারে গেলে হয়তো মাছ নিতাম, চাই হচ্ছে মাংস নিতাম, তো গেলাম না বাজারে। ঘরে যা আছে এইসবই রান্না করব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে। আর ফিল্টারে হচ্ছে জল ছিল না, ফিল্টারে জলটা লাগিয়ে দিলাম। তো ফিল্টারে জলটা লাগানো হয়ে গেছে। ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে উঠে সব কাজ করলাম, আর এখন হচ্ছে রান্নাটা করব। তো একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম, আর একদিকে হচ্ছে ডালটা সিদ্ধ করার জন্য বসালাম। আজকে হচ্ছে মসুর ডাল করবো, আর বেগুন ভাজা করব, আর ডিমের তরকারি করব। ডালটা অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম, গ্যাসটা বন্ধ। আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ করা হয়নি, করবো। বেগুনটাও কাটা হয়নি, কাটবো। তো এইসবই রান্না করবো আজকে। আর ছেলে আর বাবা হচ্ছে আজকে দুপুরের দিকে বাড়ি চলে আসবে, তো ওই জন্য ডিমের তরকারিটা করছি, নাহলে ডিমের তরকারিটা করতাম না। আর এই পেঁয়াজের সিদ্ধ আর রসুনের সিদ্ধ, ডাল আর বেগুন ভাজা এইসবই রান্না করতাম আজকে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামালাম। আর এদিকে হচ্ছে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই। নামানোর আগে হচ্ছে আর একটু লবণ লাগবে, লবণ লাগবে। বেগুন ভাজাটা হয়ে গেছে, বের করবো। তো ডালটা হয়ে গেছে, আর হচ্ছে বেগুন ভাজাটাও হয়ে গেল। ডিমটা সিদ্ধ হয়ে গেলে এই তেলে ডিমটা রান্না করবো। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, ডিমটা সিদ্ধ হয়নি এখন। কড়াইটা বসে দিয়েছি, তেল লাগবে, লাইটটা জ্বালাবো, ডিমটা লাগালাম।
গ্যাসটা কমালাম, ডিমটা ভাজা হয়ে গেছে, আর তেল লাগাবো না, এই তেলে হচ্ছে ডিমের ঝোলটা রান্না করবো। পাঁচফোড়ন ছোটো এলাচ দারচিনি লাগাবো, কাঁচা লঙ্কা লাগাবো। মশলাগুলো জল দিয়ে গুলে নিয়েছি, আদা বাটা আছে, রসুন বাটা, জিরে, ধনিয়া গুঁড়ো আর লবণটাও দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা একটু ভেজে নেব, পেঁয়াজটা লাগালাম। মশলাটা পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপর জলটা লাগাবো। ঝোলের জন্য জল লাগিয়ে দিয়েছি, ডিমগুলো লাগিয়ে দেবো, ঢাকা দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম, ঢাকনাটা উঠালাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছলাম, এই গ্যাসটা মুছে হয়ে গেছে। এটা হচ্ছে পেঁয়াজের সিদ্ধ আছে, এটা রসুনের সিদ্ধ, আর বেগুন ভাজা, ডিমের তরকারি, ডাল। তো এসবে রান্না করেছি। তো যাই হোক, এখন হচ্ছে চা করবো, চাটা খেয়ে তারপর স্নান করতে যাবো। খুব গরম লাগছে। আর ছেলে আর বাবা হচ্ছে চলে আসছে, ছেলে চান করছে, ছেলে বেরোলে তারপরে আমি যাবো চান করতে। ঠিক আছে, রাইট টাইমে ট্রেনটা ছিল, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, নাহলে দুটো বেজে যায় বাড়ি আসতে। তো যাই হোক, চাটা করবো আর খাবারগুলো আগে ঢাকা দিই। এখন হচ্ছে খাবো, খাবারগুলো বাড়লাম আর সবার জন্যই খাবার বেড়েছি।
একটা পেঁয়াজের সিদ্ধ আছে, ওটা নেওয়া হয়নি, নিব। রসুনের সিদ্ধটাও নিব। তো ছেলেকে আর বাবাকে ডাক দেবো এখন। কালকে হচ্ছে টেবিলের কভারটা ধুয়ে দিয়েছি, উপরে একটা ছিঁড়ে গেছে আর নিচে যেটা ছিল সেটা হচ্ছে ধুয়ে দিয়েছি। তো কভারটা শুকায়নি, ওই জন্য বিছানা হয়নি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে ছটা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আজকে হচ্ছে দেরি করে দুধটা দিয়েছিল, তো গরম করেনি, ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বের করলাম আর দুধ তো গরম করার জন্য বসিয়েছি। এমনি তো সাড়ে বারোটার দিকে দুধ দিয়ে দেয়, আজকে হচ্ছে চারটের দিকে দুধ দিয়েছে। তো যাই হোক, আর এই যে যে বাসন আছে, তো দুধটা গরম হয়ে গেছে, ছেলেকে কফি করে দিয়েছি আর আমার জন্য চা করেছি। আমি এখন চাটা খাবো আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। ছেলে তো বাবা বাড়ি গেছিলো, তো মা হচ্ছে অনেকগুলো পুঁই শাক পাঠিয়েছে, আবার হচ্ছে কুমড়োর ডোকা পাঠিয়েছে, এই যে এইসব পাঠিয়েছে। আর এদিকে দুধ তো গরম হয়ে গেছে, খুলে বাড়িতে হচ্ছে পুঁই শাকের গাছ লাগানো আছে, এই পুঁই শাকগুলো খেতে খুবই স্বাদ লাগে, মানে বাজার থেকে কিনে নিয়ে আসলে অতটা ভালো লাগে না। তো যাই হোক, আর এই যে চাটা করা হয়ে গেছে, আর এটা করবো বলে, তো এটা দিয়ে চাটা খাবো, চাটা খেয়ে নিই, তারপর রাত্রে খাবারটা বানাবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, এই যে এখন তো খাবো না, একটু পরে খাবো। আর দুপুরের যা তরকারি আছে ওটা দিয়ে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট। ঠিক আছে।